জীবনে যে এত ভুল প্র্যাকটিস করতাম সেটা আমি অনেক কিছু তাদের কাছ থেকে শিখেছি এবং আমি সেগুলো স্বেচ্ছায় বাদ দিয়ে দিয়েছি, যেগুলো অনেক সময় যেগুলো আমি জানতামও না, হ্যাঁ, যে এগুলো তো আমি বাপ দাদার আমল থেকে এভাবেই দেখে এসেছি, আমার বাবাকে এভাবেই করতে দেখেছি, কিন্তু কোরআন হাদিসের সঠিক পদ্ধতি বলছে এটা, তাহলে তোমার ওটা বাদ দিতে এক সেকেন্ডও লাগবে না, আমি বাদ দিয়ে দিয়েছি।
কারেক্ট। মানুষ যখন ইসলামের মর্ম বুঝতে পারে তখন বাপদাদাদের রীতি এগুলো পরিত্যাগ করতে বিন্দু মাত্র কালক্ষেপণ করে না। আরজে কিবরিয়ার এই বক্তব্যতে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। ভিডিওটি কাইন্ডলি শেয়ার করার অনুরোধ করছি আপনাদের কাছে। শুনুন বক্তব্যটি।
এইভাবে পড়তে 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 এখন আমি সব বুঝি। ঠিক আছে?
না না, কিন্তু এটাও ভুল, আপনাকে যে মেয়েটা বলেছে এটাও ভুল।
আচ্ছা,
পা মিশে।
হ্যাঁ, পামিশা ছেলে মেয়ের কোনো ভেদাভেদ আমাদের রিলিজিয়নে যেটা আছে সেটা হচ্ছে আপনি নামাজ সেভাবে পড়তে পারেন যেভাবে ছেলে ছেলে মেয়ের জন্য আলাদা কোনো বিশেষায়ন নাই। প্রথম কথা হচ্ছে এটা।
রাইট,
আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি, মানে আমি যে খুব বেশি স্টাডি করি তা না, আমি যাদের কাছ থেকে শুনেছি, যাদের কাছ থেকে জেনেছি, তারা অনেক বড় মাপের স্কলার।
আচ্ছা আচ্ছা।
সেখানে আমি যতটুকু জানি, আমার ক্ষুদ্র জ্ঞান যতটুকু বলে, নামাজের ক্ষেত্রে ছেলে মেয়ের কোনো স্টাইলে কোনো মানে ডিফারেন্স নাই। একটা ছেলেও যেভাবে নামাজ পড়বে, একটা মেয়েও সেভাবে নামাজ পড়বে।
কারেক্ট,
তারপরও আমি আপনাকে বলতেছি, যেহেতু আমি স্কলার না, হ্যাঁ, আমারও ভুল থাকতে পারে, আপনি একজন ভালো এই মাদ্রাসায় পড়ে বলেই আপনি তার কাছ থেকে শিখে যে সে একদম পারফেক্টলি বলতে পারবে, বিষয়টা এরকম না। যে একজন ভালো আলেম, হ্যাঁ, আজকাল তো ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, ওখানে গেলেই খুঁজে নামাজ পড়ার সঠিক নিয়ম নামে সার্চ দিলে আপনি অসংখ্য ভিডিও পাবেন ইউটিউবে, ঠিক আছে? যে একজন ভালো আলেম তার কাছ থেকে শোনেন, একজনের না 10 জনের কাছ থেকে শোনেন। আপনি যে যাবৎ পর্যন্ত যে ভুল পড়েছেন বা যদি ভুল পড়ে থাকেন, এটার জন্য যে গুনাহ হবে তা কিন্তু না, কারণ আপনি সঠিক জ্ঞানটা পান নাই, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কিন্তু আপনি সঠিক জ্ঞান অন্বেষণ করার চেষ্টার মধ্যে আছেন। এখন আপনাকে আমি মেসেজটা দিলাম,
সুবহানাল্লাহ,
আচ্ছা।
আপনি তো কনফিউশনে পড়ে গেলেন, রাইট?
হ্যাঁ।
আমারটা সত্যি কিনা সেটা আপনি জানেন না, কিন্তু আপনি কনফিউশনে পড়ে গেলেন। এখন এই কনফিউশনটা কি সত্য না মিথ্যা সেটার জন্য আপনাকে স্টাডি করতে হবে।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আপনি হাদিস পড়েছেন, পড়ে আপনি মুসলমান হয়েছেন, সুতরাং আপনি বাকিটুকু আপনি জানবেন, নিজে নিজেই জানবেন যে নামাজ পড়ার সঠিক নিয়মটা কি।
হ্যাঁ হ্যাঁ। ঠিক।
যেটা আপনি বললেন এটা আমার জ্ঞান তো, আমি যেটা জানি যে ছেলে মেয়ের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নাই, পা মিশিয়ে পড়া বা এটা করা এটা করা, এটা কোনো নিয়ম নাই, আমি যদি যেটা জেনে থাকি। বাট আমি যে আপনাকে বলছি এটাই যে সত্য এটাও না, আপনি আপনার মতো করে জানবেন, জেনে আপনি সঠিক নিয়মটা ফলো করবেন। ঠিক আছে, আপনি গল্পে যাই, তারপরে কি হলো?
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমি মাঝে মধ্যে ইউটিউবে দেখি সার্চ করে যে মহিলাদেরটা কিরকম, পুরুষদের কিরকম কিরকম, মাঝে মধ্যে দেখি, কিন্তু আমি ওই মেয়ে যেভাবে শিখে আসছে পড়া ওইটাই ফলো করি বেশি।
আপনি ওটাই ফলো করেন। না, আমি ইউটিউব থেকে অনেক কিছু শিখেছি, অনেক বড় বড় আলেমের কাছ থেকে অনেক কিছু শিখেছি, এবং জীবনে যে এত ভুল প্র্যাকটিস করতাম সেটা আমি অনেক কিছু তাদের কাছ থেকে শিখেছি এবং আমি সেগুলো স্বেচ্ছায় বাদ দিয়ে দিয়েছি, যেগুলো অনেক সময় যেগুলো আমি জানতামও না, হ্যাঁ, যে এগুলো তো আমি বাপ দাদার আমল থেকে এভাবেই দেখে এসেছি, আমার বাবাকে এভাবেই করতে দেখেছি, কিন্তু কোরআন হাদিসের সঠিক পদ্ধতি বলছে এটা, তাহলে তোমার ওটা বাদ দিতে এক সেকেন্ডও লাগবে না, আমি বাদ দিয়ে দিয়েছি।
কারেক্ট,
আচ্ছা
তো আপনিও আজকের পর থেকে যদি আপনি যেটা জেনে থাকেন সেটা যদি ভুল হয়ে থাকে, আমার কথা বা অন্যান্য জায়গা থেকে, আমি বলছি না যে আমি যেটা বলছি সেটাই সত্য,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা
জেনে আপনি যদি মনে করেন যে না এটা তো ভুল ছিল, আপনি কালকে থেকে ঠিক করে ফেলেন। বাট এটার জন্য আপনার গুনাহ হওয়ার কথা না, যেহেতু আপনি সঠিক জানেন না, সুতরাং আল্লাহ আপনাকে হয়তো ওটার জন্য মাফ করে দিবে, কবুল করবেন।
আচ্ছা আচ্ছা।
জি বলেন, তারপরে কি হলো?
আচ্ছা আচ্ছা। মুসলমান হয়ে গেছি। ও আবার মুসলমান হওয়ার পরে উনি এক গ্লাস পানি আনলো বাথরুমের থেকে।
বাথরুমের থেকে না, সরি, ফিল্টারের থেকে, বাইরের থেকে পানি নিয়ে আসলো, কাউন্টার থেকে নিয়ে এসে বললো কি পানি গ্লাসটা ধর। আমি বলছি কেন? বলছে ধর। ধরলাম। বলছে যে বল ইহকাল পরকাল দুজনে তুই মুসলমান হয়েছিস মনে থেকে, এটা আগে বল। আচ্ছা বললাম আমি মনে থেকে মুসলমান হয়েছি। আমি কি জোর করে তোকে মুসলমান বানিয়েছি? আমি কি না না, এটা আমি কোনোদিন বলবো না, জোর করে আপনি মুসলমান বানানে, আমার মনের থেকে হয়েছি। আচ্ছা তুই ইহকাল পরকাল আমার সাথে একসাথে থাকবি, বল, পানি দিলে বলতে হবে।
পানি ধরে বলতে হবে।
আমি বলছি না, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এখানে ওনার এই জায়গাটা যাওয়ার আগে আমি আপনাকে, যারা দেখছেন এখানে, আমি জানি যে ধর্ম সম্পর্কে প্রপার একদম সঠিক জ্ঞান রাখেন বা ধর্মকে সবাই সব জায়গা থেকে একদম 100% চর্চা করেন, তার চাইতে অনেক মানুষ আছেন যারা আমরা শুধুমাত্র শুনে শুনে দেখে দেখে এই জিনিসগুলো প্র্যাকটিস করি। এই যে কসম কাটা, পানির নামে কসম কাটা, মানুষের মাথায় হাত দিয়ে কসম কাটা, কোরআন শরীফ হাতে নিয়ে কসম কাটা বা অন্য কিছু নিয়ে কসম কাটা, এটা আমাদের রিলিজিয়নের কোথাও কোনো বিধান নাই আমি যতটুকু জানি। আমি যদি ভুল বলে থাকি কেউ আমাকে কারেকশন করে দেবেন, আমি পরবর্তী এপিসোডে এসে আমি কারেকশন করে, আমি যতটুকু জানি আজকের পর্যন্ত, আমি বারবারই বলছি আমি রিলিজিয়ন সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখি না, বাট আমি যতটুকু জানি ততটুকু জানানোর একটা, আমি যতটুকু জানি যে আল্লাহ এটা বলেছেন যদি এক লাইনও জানো তো সেটা প্রচার করো, তো সেই জায়গাটা থেকে সুযোগ যেহেতু এসছে আমি বলছি যে এইটার কোনো নিয়ম নাই, এটা করলে গুনাহ হবে। কসম কাটা যায় একমাত্র আল্লাহর নামে।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আরজে কিবরিয়ার এই শো থেকে আমরা অনেক বিষয়গুলো জানতে পারলাম, যেগুলো বাপদাদাদের রীতিনীতি থেকে আসলে বের হয়ে আসার জন্য এই মনোভাবটা আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ কোরআন এবং সহিহ হাদিস এবং দ্বীনের জন্য যদি আপনি অন্বেষণ করেন তাহলে বাপদাদাদের রীতি সেই ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে মানুষ কেন? এবং আমাদের মধ্যকার যারা আমরা মুসলিম দাবি করি এবং আমাদের মধ্যে বিভিন্ন ধরনের ভুল বিভ্রান্তির মধ্যে আছি এবং আমল করতেছি, তার আমরা ছেড়ে আসতেছি পারতেছি না কেন? আহা, সমাজে এরকম চলতেছে, বাপদাদাদের এইভাবে দেখছি, আমরা কেন এটা ছেড়ে দেবো? কিন্তু না, এটা করা যাবে না। যে বিষয়টা আরজে কিবরিয়ার এই শো থেকে এবং তার মনোভাব থেকে আমরা বুঝতে পারছি এবং পবিত্র কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এ ব্যাপারে যে সূরা বাকারার 170 নম্বর আয়াতে যেখানে বলা হয়েছে, তাদেরকে যখন বলা হয় তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে আসো, তখন তারা কি বলে? যে না, আমাদের বাপদাদাদের রীতিনীতি যে অবস্থায় পাইছি আমরা বাপদাদাদের আমলের মধ্যেই আমরা সন্তুষ্ট, এটাই যথেষ্ট। আল্লাহ বলছেন তাদের বাপদাদারা যদি সুপথপ্রাপ্ত না হয় এবং তারা সুপথপ্রাপ্ত ছিল না, তারপরও তারা তাদের অনুসরণ করবে। তার মানে আমরা সত্যের কাছে, কোরআন এবং সহিহ হাদিসের কাছে আমরা বাপদাদাদের দোহাই দিয়ে বা বড় হুজুরদের দোহাই দিয়ে আমরা কিন্তু রক্ষা পাবো না। এই জিনিসটা বা এই বিষয়টাকে অনুভব করাটা আমাদের প্রত্যেকেরই দরকার। সেই অনুভবটা আমরা আরজে কিবরিয়ার ভিতরে দেখেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সত্য সন্ধানের জন্য এই ধরনের উদার মন থাকতে হবে, যাতে করে আমি সত্যকে রিসিভ করতে পারি। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। এই জায়গাটা থেকে তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, যারা আসলে তারাও চিন্তা করার একটা স্কোপ বা সুযোগ তৈরি হবে। তার এই শো থেকে আমিও চিন্তা করার সুযোগ পেয়েছি, আপনারা হয়তো চিন্তা করার সুযোগ পেয়েছেন। চিন্তাশীল মানুষদের দরকার, যারা সঠিকটা গ্রহণ করতে চায়, তাদের জন্যই এই ভিডিওটি।